পুজোর মুখে বিদ্যুৎ বি'ভ্রা'ট রুখতে দপ্তরের আধিকারিকদের নিয়ে বৈঠক সারলেন মন্ত্রী রতনলাল নাথ। আজ বিশালগড়ে পঞ্চায়েত সমিতির সভা ঘরে হয় বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক সুশান্ত দেব সহ অন্যান্যরা। বিদ্যুৎ পরিষেবার মান বজায় রাখা সহ প্রাক পুজো প্রস্তুতি কি রয়েছে তা খতিয়ে দেখলেন মন্ত্রী। দপ্তর আধিকারিকদের দিলেন প্রয়োজনীয় নির্দেশ। খুঁটিয়ে জেনে নেন সেখানকার সমস্যা নিয়ে। বৈঠক শেষে সংবাদ মাধ্যমের সামনে মন্ত্রী রতনলাল নাথ জানান,
এখানে পূজার আগে যেন বিশালগড়বাসী প্রপার বিদ্যুৎ পরিষেবা পায়, সেই জন্য আমরা আজকে একটা মিটিং করলাম। আমার সাথে ডিজিএমএস এমডি এসছে এবং দুই জেনারেল ম্যানেজার এসছে, ডিজিএম আসছে, এজিএম আসছে এবং সিনিয়র ম্যানেজাররা এসছে। এদিকে আমাদের জনপ্রতিনিধি যারা আছে, এমএলএ সহ চেয়ারপারসন সহ সবাইকে রেখে একটা মিটিং করেছি। কারণ আমরা 132 কেভি সাবস্টেশনটা চালু করতে পারছি না। প্রবলেমটা এখানে কোটি কোটি টাকা খরচ করে 132 কেভি সাবস্টেশন করেছি, রেলওয়ের কাছে 94 লক্ষ টাকা জমাও দিয়েছি। যে কোনো সময় আসতে পারে, আসলে ওই লাইনটা ঠিক করতে একদিন লাগবে, আর টেস্টিং করতে 7, 8, 10 দিন লাগবে। এটা যে কোনো সময় আসতে পারে। কিন্তু এই আসার সাপেক্ষে যে একটা পুরনো দীর্ঘ বছরে 50-60 বছরের একটা পুরনো লাইন যেটা আছে, এটা যে কোনো সময় নষ্ট হতে পারে, নষ্ট হচ্ছে। এই জন্য ওই লাইনটাকে যেখানে যেখানে খারাপ পরিস্থিতি আছে এটা দেখে আমরা রিপেয়ারিংয়ের কাজ শুরু করছি। আশা করি এটা কোনো অসুবিধা হবে না। এবং বিশালগড়ের জন্য স্পেশালি একটা গাড়ি স্ট্যান্ড বাই থাকছে, আরও দুটা গাড়ি স্ট্যান্ড বাই রাখার জন্য বলছি, প্লাস আরেকজন সিনিয়র অফিসার স্ট্যান্ড বাই রাখবো up to Puja, up to Diwali, যাতে কোনো অসুবিধা না হয়। আর ডিজিএম যিনি, ওনার কাছে যেন একটা গাড়ি স্ট্যান্ড বাই আছে, আরও একটা দুইটা যাই লাগবো সেটা দিয়ে রাখবো, যাতে কোনো অসুবিধা না হয়। এবং আর কি কি প্রবলেম আছে, কি সমস্যা আছে এটাও জেনে রাখলাম। ধীরে ধীরে এগুলি হবে।